প্রচন্ড ভিড়, জনসমুদ্র। আর এই জনসমুদ্রের মাঝে সকালবেলা কিভাবে দর্শন করব জানি না।
সবজি, ডাল, মাছের ঝোল আজকের মেনু। রাত্রে হ্যাঁ, পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা আছে,
যাযাবর এই জীবনযাপনের আনন্দ যেমন আছে, তার সঙ্গে কষ্টও কিন্তু অনেক আছে। দোকানদার মশলা মুড়ি নিয়ে রেডি হয়ে গেছে, পুরো সাজিয়ে সুন্দর করে।
রেডি হয়ে আছে সবাইকে দেওয়ার জন্য।
মা এদিকে এখন ঘুমোচ্ছে আর বাবা এখন বাদাম খাচ্ছে।
সবার খাওয়া হয়ে গেছে, খাবার শেষ। কি হবে আমাদের না খেয়ে থাকতে হবে। প্রথমে চা বিস্কুট দেওয়া হয়েছে, তারপরে চলছে এই মশলা মুড়ির দোকান।
বাড়ি থেকে বেরিয়ে দুদিন গাড়ি চলার পর আজ রাত্রিতে পৌঁছব বেনারস, আমাদের প্রথম গন্তব্য। আপনারা সকলেই হয়তো জানেন আমরা বেরিয়েছি গণট্যুরে উত্তর ভারত ভ্রমণে।
মা এখন ঘুমোচ্ছে আর আমার ঘুম অনেক আগেই ভেঙে গেছে, আর ঘুমোতে ইচ্ছা করছে না। গাড়ি চলছে তো সারাক্ষণ সারাক্ষণ ঘুমোতে ভালো লাগে না, তাই এখন বসে আছি বাইরের দিকে দেখছি।
যখন ঘন্টার পর ঘন্টা গাড়ি চলে, খাওয়া, ঘুম আর গাড়ির মধ্যে থেকে উন্মুক্ত প্রকৃতিকে অবাধ নয়নে দেখা, আর এই দেখার জন্যই বাড়ি থেকে বেরিয়ে আসা। কত রাস্তা, কত রাজ্য পেরিয়ে পেরিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যে।
মা এদিকে এখন ঘুমোচ্ছে আর বাবা এখন বাদাম খাচ্ছে। দুপুরে ভাতটা তাড়াতাড়ি হজম হয়ে গেছে বাবার, ওই জন্য বাদামের জায়গাটা নিয়ে বসে পড়েছে এখন।
ঘুরতে এসছি তো।
খাবারটা তাড়াতাড়ি হজম হচ্ছে ঘুরতে এসে।
বাদাম ভাজার গন্ধে আমার ঘুম ভেঙে গেছে। ভাত খাওয়া হয়েছে আজকে তাড়াতাড়ি, তো 12:30টার দিকে। বাড়িতে থাকলে অত তাড়াতাড়ি ভাত খাওয়া হয় না, দেরি হয়, ধরুন 2টো 2:30টার সময় ভাত খাওয়া হয়। তাই অনেকটা অ্যাডভান্স ভাত খাওয়ার জন্য খিদেটাও পেয়ে গেছে, আর খাবারগুলো অপেক্ষা করছে আমাদের জন্য,
বাদাম খাওয়ার জন্য মাকে তাড়াতাড়ি ডেকে দিতে হয়।
সেই জন্য এখন বাদাম খাওয়ার পালা।
আমার বাড়ি থেকে বারাণসীর দূরত্ব হলো 770 কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় 2 দিনের কাছাকাছি। আপনাদের হয়তো মনে হতে পারে যে এই রাস্তা যেতে দুদিন সময় লাগবে কেন? বাড়ি থেকে বেরোনোর পর এতজন যাত্রীকে নিয়ে রাস্তায় খাওয়া দাওয়া থাকে সারাদিনে দুবার। দাঁড়িয়ে রান্না খাওয়া করতে এক একবার সময় লাগে প্রায় ঘন্টা তিনেকের কাছাকাছি। এছাড়াও 2 ঘন্টা অন্তর ওয়াশরুমের জন্য দাঁড়ানো হয়, সেক্ষেত্রে সময় লাগে আধ ঘন্টা করে। আমার বাড়ি কলকাতা থেকে প্রায় 90 কিলোমিটার দূরে। কাকদ্বীপ থেকে গাড়ি ছাড়া হয়, কলকাতা পেরিয়ে ডানকুনি টোল পড়ে, তারপর রাত্রিতে আমাদের রান্না খাওয়া হয়। সেখান থেকে তারপর ঢোকা হয় ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের পর বিহার। বিহারে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা চলেছি এখন উত্তরপ্রদেশের বেনারস।
এখন বাজে বিকেল 5:15, গাড়ি চলছে। বারাণসীর দূরত্ব এখান থেকে 82 কিলোমিটার, যেতে সময় লাগবে ঘন্টা দুয়েক। এখনো পর্যন্ত বলা যাচ্ছে না যে আমরা কতক্ষণে পৌঁছবো।
দিনরাত অক্লান্ত পরিশ্রমের পর আমাদের রান্নি এখন ঘুমোচ্ছেন গাড়িতে। অঘরে এই ঘুমের মধ্যেও ব্যাঘাত। গাড়ি দাঁড়িয়েছে, সবাই ওয়াশরুম যাবে। উঠে পড়ার ডাক এলো। না, শান্তির সেই ঘুমটুকুও সম্পন্ন হলো না।
আর বেশি না, 80 কিলোমিটার। এখন 5:30 বাজতে যায়, আমরা 19 নম্বর জাতীয় সড়ক ধরে যাচ্ছি বারাণসী। এখন প্রায় 80 কিলোমিটার বাকি আছে, পৌঁছতে তাও ঘন্টা দুয়েক লাগবে। দোকানদার মশলা মুড়ি নিয়ে রেডি হয়ে গেছে, পুরো সাজিয়ে সুন্দর করে। প্রথমে চা বিস্কুট দেওয়া হয়েছে, তারপরে চলছে এই মশলা মুড়ির দোকান। হাইওয়ের ধারে দাঁড়িয়ে এরকম চা খাওয়ার অভিজ্ঞতা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আমার সঙ্গে যে আছে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার ওখানে একটা ভাই আছে, তার স্ত্রী আর কি, আমার ছোট বোন। ওর বাবার বিল্ডার বিজনেস আছে, তাই বালির গাড়ি দেখে বলছে, বলে বালির গাড়ি নিয়ে গেলে ভালো হয় বাড়িতে। পাশে সর্ষের ক্ষেত আছে আর পাশ থেকে চলেছে হাইওয়ে। সূর্য পশ্চিম আকাশে অস্ত চলে গেছে পুরোপুরি, এখন দেখাও যাচ্ছে না, শুধু একটু লাল আভাটা থেকে গেছে। পরিবেশটা খুবই সুন্দর। আমাদের টিমের যে হেড আছে, হুইসেল দেওয়া হয়ে গেছে, সবাইকে গাড়িতে ওঠার জন্য ডাকা হচ্ছে। এখানে বেশিক্ষণ সময় দাঁড়ালে ওদিকে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের টিমের ওই সেখান থেকে শুরু হয়েছে গাড়ির একদম সেই গেট পর্যন্ত সব দাঁড়িয়ে আছে সবাই। এই প্রায় 60 থেকে 70 জনের এই যে ফ্যামিলি একসঙ্গে বেরিয়েছি, সবাই কিন্তু এক বাড়ি থেকে আসেনি। এতগুলো বাড়ি থেকে এত মানুষজন একসঙ্গে এসে একসঙ্গে যে একটা পরিবার হয়ে ঘোরা, এর মধ্যে কিন্তু অনেক খুনসুটি, ভালো মন্দ আনন্দ লুকিয়ে আছে। এর অভিজ্ঞতা কিন্তু অন্য কিছুর সঙ্গে গুলিয়ে ফেললে হবে না, এর অভিজ্ঞতা হয় সম্পূর্ণ আলাদা। প্রায় 6টা বাজতে যায়, আমাদেরকে নিচে চা বিস্কুট দেওয়া হয়েছিল। এবারে গাড়ির মধ্যে দেওয়া হবে জল আর সঙ্গে একটা করে মশলা মুড়ির প্যাকেট। যেহেতু গাড়ি পৌঁছাবে ধরুন রাত্রি 9টা বাজবে হয়তো, তাই অনেকটা লেন্দি টাইম তো, মাঝখানে টিফিন না দিলে স্বাভাবিক সবার শরীরও ভালো থাকবে না। শরীর ভালো না থাকলে আমরা ভালোভাবে ঘুরতেও পারবো না, আর ঘোরার জন্যই তো আসা।
হয়েছে পিছনে।
এই সাউন্ডটাই দরকার।
জল নাই গো দাদা, একটা করে
জল দেবে, জল বার কর, জল বার করছে তো।
দিয়ে দিচ্ছি দাদা,
তবে একটা সময় কিন্তু সবাইকে মানে যন্ত্রপাতির উপর নির্ভর হতে হবে। আমি জল আনিনি। ওর ভেতরে আবার জল।
জল,
সন্ধ্যাবেলা এখন সবার টিফিন চলছে। এখানে গাড়ির তরফ থেকে মশলা মুড়ি দেওয়া হয়েছে একটা করে, মশলা মুড়ি না, চাল ভাজা দেওয়া হয়েছে, সঙ্গে জল দেওয়া হয়েছে। ওখানে বাড়ি থেকে আনা খাবারের ভান্ডার সব খুলে বসেছে।
চা, লিকার চা, বিস্কুট,
চা বিস্কুট আগে হয়ে গেছে।
ওইটা আগে বলতে হবে তো। উত্তরপ্রদেশে গাড়ি দাঁড়িয়ে, গাড়ি বাইপাসে দাঁড় করিয়ে দিয়ে পিয়ার,
না না, বিহার বর্ডার, কুলারিয়া কৈমুর বর্ডার।
অত বলতে হবে না, পিয়ারিয়া কৈমুল বর্ডার, এখানে বাইপাসে গাড়ি দাঁড় করিয়ে প্রথমে লাল চা বিস্কুট, এবারে গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে উঠে চাল ভাজা 16 আনা আর এক বোতল করে জল দিল।
চাল ভাজা খেতে খেতে বাকি ভাতটা কাটিয়ে দিই সবার সঙ্গে গল্প করতে করতে, কারণ দুপুরে ভাত খাওয়ার পরে সবাই বেশ লম্বা টানা ঘুম দিয়েছে অনেকক্ষণ, মানে সে 1:30 থেকে 5:30 পর্যন্ত প্রায়। মাঝে একবার দাঁড়িয়েছিল। এবারে আর কেউ ঘুমোবে না, এবারে চলবে গল্প, আনন্দ, আড্ডা এইসব। এখন 7:40 বাজে। আমরা এইমাত্র বারাণসী থেকে 8 কিলোমিটার আগে এখানে গাড়ি আমাদের থাকবে। এখান থেকে ছোট গাড়ি নিয়ে আমরা যাবো বারাণসী। লাগেজ যেমন প্রয়োজন ছিল সেরকম মতো নিয়ে সবাই নামছে। এবারে গাড়ি মনে হয় ঠিক করা হয়েছে কিনা জানি না, এখন দেখতে হবে। সবাই নামুক, তারপরে একসঙ্গে সবাই মিলে যাবো আমরা বেনারসে হোটেলে। আমরা আমাদের সরঞ্জাম হয়তো অল্প দু একটা নিয়ে চলে যাচ্ছি, কিন্তু রান্না বান্নার যা সরঞ্জাম আছে সবগুলো কিন্তু নিয়ে যেতে হবে। তাই অত মালপত্র ডিগি থেকে দেখুন বের করা হচ্ছে, ওগুলো গাড়িতে চাপিয়ে মাত্র একবার রান্নার জন্য নিয়ে যাওয়া হবে, আবার নিয়ে আসতে হবে। যাযাবর এই জীবনযাপনের আনন্দ যেমন আছে, তার সঙ্গে কষ্টও কিন্তু অনেক আছে।
যদিও গাড়িটি হলো আমাদের চলমান বাড়ি, তবুও পরিস্থিতির সাপেক্ষে মাঝে মধ্যে ওকে রেখে আমাদের হোটেলে যেতে হয়। গণভ্রমণে এটাই হলো মজা, কখনো গাড়িতে, কখনো হোটেলে, কখনো রাস্তায়, কখনো আবার গাছতলায়।
তা তুমি আমার রাস্তা দেখে দেখে না চলো।
বেনারসে হোটেল থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার আগে আমাদের নামিয়ে দেওয়া হয়। বড় গাড়ি থেকে এই যে গাড়িতে করে আমরা চলেছি, এই গাড়িতে প্রায় 14 জন করে ধরে। ভাড়া লেগেছে মাথাপিছু 100 টাকা, অর্থাৎ 14 জনের ভাড়া লাগলো 1400 টাকা। আগে অন্যান্য সময় বেনারস ভ্রমণে আসলে হোটেলের প্রায় কাছে গাড়ি পৌঁছে যেত, কিন্তু এখন ভিড় অতিরিক্ত থাকার জন্য গাড়ি কোনো রকমভাবে হোটেলের কাছে পৌঁছতে দেওয়া হচ্ছে না, তাই এই ব্যবস্থা।
আমাদের বড় বাস সেখানে পার্কিং করেছে, সেখান থেকে এই বুলেরো গাড়িতে করে এসেছি আমরা। একটা গাড়িতে 14 জন ছিল, জন প্রতি ভাড়া লেগেছে 100 টাকা। 8 কিলোমিটার রাস্তা আসতে প্রায় মনে হয় তাও 30-40 মিনিট সময় লেগেছে। ভেতরে এখন সবে লাগেজগুলো নিয়ে আর আমার মেয়েকে নিয়ে বসিয়ে দিয়ে এসেছি। এরপর আমাদের রুম দেওয়া হবে। এখন জিনিসপত্রগুলো সবে নামানো হচ্ছে, রুমে যাই, ফ্রেশ হই, তারপরে হবে ঘোরার পরিকল্পনা। এখানে এখন একটা বাঁশ পাটি রান্না চলছে, আমাদেরও রান্না বান্না এখানেই নিচে হবে, সরঞ্জামগুলো নিয়ে আসা হচ্ছে সবে। এই যে সজনে ডাঁটার ক্যারেট চলে এসছে, এদিকে গ্যাস ওভেন এসছে, চায়ের ক্যান, কড়াই এসছে, এই সব মালপাট পরপর আসছে। ওনাদের পাশে আমাদেরও রান্না বসবে এখানে, খাওয়া দাওয়া সবকিছু এক জায়গায় মিলেমিশে চলবে। এই সবে মাত্র আমাদেরকে রুম দিয়ে কমপ্লিট করা হয়েছে। আমাদের রুম নাম্বার 208, তিনতলায় রুম। যেহেতু কুম্ভ মেলা চলছে, বেনারসে প্রচুর ভিড় থাকার জন্য রুম সেভাবে অ্যাভেলেবেল পাওয়া যায়নি, তাই মোটামুটি একটা রুমে মানিয়ে নিতে হবে। রাত্রি এখন বাজে কটা জানেন? 10টা বাজে। এই সবেমাত্র আমরা রুমে ঢুকেছি, এখনো পর্যন্ত সেরকমভাবে রেডি হতে পারিনি, শুধুমাত্র ফ্রেশ হয়ে নিয়েছি, চোখে মুখে একটু জল দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি মার্কেট ঘুরতে। ভেবেছিলাম রাত্রিবেলা মন্দিরটা দর্শন করব, কিন্তু হবে না। রাত্রি 10:30 পর্যন্ত মন্দির দর্শন করার সুযোগ পাওয়া যাবে। আবার ভোরবেলা 4টের সময় উঠে 5টার লাইন দিয়ে 8টার মধ্যে দর্শন কমপ্লিট হয়ে যাবে। সবই বাবা মহাদেবের ইচ্ছা, ভগবানের কৃপা না থাকলে সম্ভবই নয়। তাই যখন চাইবেন তখনই আমরা দর্শন করতে পারবো। এখন যাব আপাতত বেনারসের যে ঘাটে, সেখানে গিয়ে একটু ঘুরে আসি। চলুন বেরিয়ে পড়ি। আর বয়স্ক মানুষজন যারা এসছে আমার সঙ্গে, ওনারা যায় নাকি দেখি, সবাইকে নিয়ে একসঙ্গে গুছিয়ে বেরোতে হবে। আর আসলে আমাদের এতটা দেরি হতো না, দেরি হয়েছে তার কারণ হচ্ছে অনেকজনকে নিয়ে এসেছি তো, আর বুঝতেই পারছেন সিঙ্গেল সিঙ্গেল বয়স্ক মানুষ আমাদের উপর ভরসা করে এসেছে, তাই ওনাদেরকে আগে রুম দিয়ে ঠিকঠাকভাবে সুষ্ঠুভাবে রেখে দিয়ে তারপরে আমরা সবার শেষে রুম নিয়ে এসে এই সবে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। রুমে ঢোকার মুখে দরজাটা ঠিক এইরকম ছিল, দরজার পাশে এইখানে এই একটা বেড আছে,
যেখানে মোটামুটি
তিনজনে শোয়া যাবে।
চারজন ঘুমানো যাবে। ঠিক আছে, গণট্যুরে আসলে এইগুলো একটু অ্যাডজাস্ট করতেই হয়। এখানে একটা উইন্ডো আছে এরকম, জানি না এখন রাত্রিবেলা এসেছি তাই উইন্ডোটা খোলার চেষ্টাও করবো না, কোথায় মশা আসবে প্রচুর। সকালবেলা যদি সময় পাই দিনের বেলা খুলে দেখা যাবে। এখন ওয়াশরুমটা ঠিক এইখানে, গিজারটা অবশ্য আমাদের কমন গিজার আছে, বেসিনের পাশে ওই হ্যান্ড ওয়াশের জায়গাটাও আছে। কমন গিজার থেকে ভোরবেলা উঠে জল নিয়ে স্নান সেরে তারপরে বেরোবো। চলুন দেখাই যাক কপালে কি আছে, বেরিয়ে পড়ি। বাবার মন্দিরে রাত্রিবেলা দর্শন হয়তো হবে না, কিন্তু তবুও মন্দিরের দরজা পর্যন্ত গিয়ে ঘুরে আসার জন্য খুব আশা নিয়ে ছুটে চলেছি। যেহেতু কালকে সন্ধ্যায় আমরা থাকতে পারছি না, তাই আরতি দেখা সম্ভব হবে না, তাই রাত্রিবেলা গিয়ে ঘাটটা একটু দেখে আসি, আলোকসজ্জায় কীভাবে সেজে আছে বা মানুষজন কত কি এসছে কি বৃত্তান্ত। হোটেলে আসার পর সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, যে যার মতো করে কেউ কেউ ঘুরতে বেরিয়ে গেছে, কেউ বা বিশ্রাম নিচ্ছে। আর আমাদের একটা ছোট টিম চলেছি এখন ঘাটে একটু দর্শন করে আসি, ঘুরে আসি। রান্না বান্না হতে সেই দেরি আছে, রুমে বসে থেকে তো আর লাভ নেই, ঘুরতে আসলে কষ্ট হবে, কিন্তু কষ্ট মনে করে রুমে বসে থাকলে হবে না। আমাদের রান্না বসেছে ওই সেই দিকটাতে, এই পাশে একটা টিমের রান্না হয়ে গেছে, আমাদের সেই পাশে রান্না হচ্ছে। এখন রাত্রেবেলা কি রান্না হচ্ছে আমি জানি না, যাওয়ার পথে একবার একটু দেখে আর চলে যাই।
আজকে মেনু সবজি ডাল, সবজি ডাল, মাছের ঝোল আজকের মেনু। রাত্রে হ্যাঁ, পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা আছে।
ব্যাট ভাজা, ব্যাট ভাজা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তোমাকে ভিডিও কল করে
ওই লাইভ হবে, সেটি কাকুকে দেখবে লোক।
বাবা, এই বোতল।
হ্যাঁ, কি এমনি এমনি নাকি? তোমার ছবিটা তাহলে আমাদের ঘরে দেখতে হবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বেনারসে আমাদের হোটেল ছিল সোনিয়া পানি ট্যাঙ্কের কাছে। এখান থেকে ঘাটে যেতে সময় লাগে পায়ে হেঁটে প্রায় মিনিট 15-র মতো। রাত্রি যেহেতু হয়েছে তাই বেশিরভাগ দোকানপাট এখন বন্ধ।
প্রচন্ড ভিড়, জনসমুদ্র, আর এই জনসমুদ্রের মাঝে সকালবেলা কিভাবে দর্শন করব জানি না। প্রচন্ড ভিড়, দুদিকে পুরো জনসমুদ্র। রাত্রি 10:30 বাজে, তবুও কি পরিমাণ লোক আছে রাস্তায় দেখতেই পাচ্ছেন, দুদিকে পুরো লোকে ভরা। এখন হেঁটে চলেছি আমরা।
এখন এই ব্যারিকেডগুলি যে দেখছেন ফাঁকা, এগুলি দিয়েই সকালবেলা প্রচুর পুণ্যার্থী যাবেন বাবা বিশ্বনাথকে দর্শন করতে। আমরা প্রথমে চলেছি dashashwamedh ghat, যেখানে সন্ধ্যা আরতি দেখার জন্যই সবাই ছুটে আসে। গ্রীষ্মকালে এখানে আরতি শুরু হয় সন্ধ্যা 7টায় আর শীতকালে হয় সন্ধ্যা 6টায়।
অনেকটা হেঁটেছে তাই ও ক্লান্ত হয়ে গেছে খুব। সন্ধ্যা থেকে সেভাবে কিছু খাওয়ানো হয়নি। আগে ওকে খাইয়ে নিই, ফুচকা খাবে এখন, খাওয়ার পরে আবার ওদিকে হাঁটবো। ফুচকা খেয়ে আবার হাঁটা শুরু করেছি। 20 টাকায় 6 পিস ফুচকা, এক প্লেট আর কি। ফুচকার টেস্ট ভালো, ভালোই লেগেছে। আমি ফুচকা এমনিতে খাই না, আজকে খেয়েছি, পুরো যেন অমৃতের মতো টেস্টটা লাগলো। এখানে ঘাটে যাওয়ার কাছে একদম মেন রোডের ধারে যে ধর্মশালা আছে, ওপরে কন্ট্যাক্ট নাম্বার ওপরে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিড়, কিভাবে যাচ্ছেন সবাই মাথায় লাগেজ নিয়ে, কত বয়স্ক বয়স্ক মানুষ, কি অবস্থা দেখুন। এই যে ঘাটে যাওয়ার একদম বাম দিকে আছে এখানে শৌচালয়, আর ঘাটটা একদম কাছেই আমরা এসে গেছি। ঘাটের একদম কাছেই চলে এসেছি। ঘাটে যাওয়ার একদম বাম দিকে দেখবেন লেডিস আর জেন্টস উভয়ের জন্য আলাদা করে শৌচালয় আছে।
आइए लेमन टी पीना, लेमन टी। आज चाय पीना, चाय दूंगा वाली।
এখন রাত্রি প্রায় 10:30টার বেশি হয়ে গেছে, তবুও ঘাটে অনেক লোক। আমরা সেই ঘাটে পৌঁছে গেছি যেখানে সন্ধ্যাবেলা আরতি দেখার জন্য প্রচুর মানুষের সমাগম হয় এবং এইখানে এই নৌকোগুলো আছে, পরপর নৌকোতে করে চড়ে আপনাদের আরতি দেখতে খুব ভালো লাগবে। কিন্তু আমাদের ভাগ্যে আরতি দেখা এবারে হলো না। রাত্রিবেলা প্রচুর মানুষ এখানে স্নানও করছে না। আরতিগুলো হয় ঠিক সামনে ওইখানে বেদি করা আছে।
সন্ধ্যাবেলা আরতি দেখার জন্য সবথেকে ভালো অপশান হলো এই নৌকাগুলি কিংবা ক্রুজ। কারণ আপনি যদি ঘাটে থেকে বসে দেখেন তাহলে আরতির সামন থেকে দেখতে পাবেন না। তাই নৌকায় করে দেখলে আরতিটা গঙ্গার উপর থেকে সামন দিয়ে যখন দেখবেন, দেখলে মন ভরে যাবে। হাতে যদি সময় থাকে তাহলে একটু বিকেল বিকেল বেরিয়ে পড়ুন শেয়ারে কিংবা রিজার্ভ করে নৌকো নিয়ে ঘুরতে। বেনারসে যে ঘাটগুলি ভ্রমণ করায় সেই ঘাটগুলি ঘোরার পর শেষে বলবেন যে দশাশ্বমেধ ঘাটে দাঁড়াতে।
মেন ঘাটে আরতি হয় আপনার বাম দিকে, ওই যে এই পরপর বেদিগুলো করা আছে ওই দিকটাতে। এমনি অন্যান্য সময় অফ সিজনে আসলে এগুলো রাত্রিবেলা ফাঁকাই থাকে, এত মানুষজন থাকে না। এখন প্রায় 11টা বাজতে যায়। দেখুন গঙ্গায় কেমন স্নান করছে অনেকে। জল যদি অল্প আছে এক হাঁটু, সেখানে প্রদীপ ভাসাচ্ছে, কেউ স্নান করছে, হালকা হালকা করে বাতাস বইছে, ভালো লাগছে। আর নৌকোগুলো সব ঘাটে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে খানিকটা যেন নিষ্প্রাণ। কিন্তু সন্ধ্যাবেলা এই জায়গাটা এত মানুষে ভরে যায়, গমগম করে, যেটা দেখলে সত্যিকারে বোঝাই যায় না। সন্ধ্যাবেলা না আসলে সেই অভিজ্ঞতার সাক্ষী হওয়া যাবে না কখনোই। বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটু বসেছি, কোমরটা যেন কি শান্তি পাচ্ছে, বলছে এতক্ষণ পরে আমার আরাম হচ্ছে। এই ঘাটে বসে চারিদিকে ভগবানের নাম গান হচ্ছে, শুনে সত্যিকারে মনটা ভরে যাচ্ছে। সকালবেলা যদি দর্শনটা করতে পারতাম তাহলে এত কষ্ট করে আসা সার্থক হতো। জানি না কপালে কি আছে, সকাল হলেই বোঝা যাবে।
সুন্দর সব চাপা চুপি দিয়ে সব শুয়ে পড়ল।
এখন 11টা 20 বেজে গেছে। আমাদের এখান থেকে হোটেল পর্যন্ত যেতে অনেকটাই রাস্তা হেঁটে যেতে হবে। এবারে গাড়ি যদি পাই তো ভালো, না হলে পায়ে হেঁটে যেতে হবে। তাই আর রাত্রি করবো না, সারাদিনে সেই সারাদিন বলা ভুল, কালকের থেকে আমাদের জার্নি চলছে, এখনও রেস্ট বলে হয়নি। তাই আর দেরি না করে এগিয়ে যাই। ভগবানের গান বাজনা শুনে মনকে সান্ত্বনা দিয়ে এখন হোটেলে ফিরে চলেছি। এই রাত্রিবেলাও দেখুন কত মানুষজন কম্বল গায়ে দিয়ে বাবার দর্শনের জন্য চারিদিকে শুয়ে আছে।
রাত্রি যতই হোক, বেনারসের সেই বিখ্যাত লস্যি কিন্তু এসে না খেলে বৃথা। তাই রাত্রিবেলা এক কাপ লস্যি নিয়ে খেয়ে তারপরে আমরা হোটেলে ফিরব। আপনারাও আসলে অবশ্যই টেস্ট করে দেখবেন।
এই রাত্রি 12টার সময় রাস্তার পাশে এখন প্রচুর মানুষ ডিনার করছে। লিট্টি আছে, লস্যি আছে, পরাঠা আছে, কচুরি আছে, যার যেটা খেতে পছন্দ। তবে সবকিছু নিরামিষ অবশ্য।
সাম্বারটা
সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া শেষ। কি হবে আমাদের না খেয়ে থাকতে হবে।
কেন খাবার দেওয়া হবে তো?
বদনাম করে দিচ্ছে না এই যে বদনাম করে দিচ্ছে।
সাম্বার
চলো
কিছু না খাই মুড়ি তো আছে।
কেন খাবার আছে,
আরে উনি এমনি বলছে।
খাবার আছে, খাবার তোমরা আসো।
রাত্রি 12:30 বাজে, আমরা এইমাত্র সবে ঘাট থেকে ঘুরে ফিরলাম, কিন্তু পরিষেবা এখনো চলছে। সারাদিন ধরে রান্না বান্না এত কিছু পরিষেবা দিয়েও এত রাত পর্যন্ত যে আমাদের জন্য বসে আছে, সত্যি এটা ভাবার বিষয়, ভালো লাগে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরা যে কজন ছিলাম বাইরে সেই কজনই বাকি।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন বেনারসের ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।